আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আজকে এসেছি মানিকগঞ্জের সিদ্দিকনগরের পটল বিলে। এইখানে হাকিকত, তরিকত এবং মারিফতের বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত। মানিকগঞ্জ, বাংলাদেশ। এলেমে শরীয়ত, তরিকত, হাকিকত ও মারিফতের বিশ্ব ইজতেমা 25, 26 ও 27শে ডিসেম্বর 2024 বুধ, বৃহস্পতি ও শুক্র এবং শনিবারের সকালে আখেরি মোনাজাত এই পটল বিলে সিদ্দিকনগর মানিকগঞ্জে অনুষ্ঠিত হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম সব কিছু কিন্তু পরিপূর্ণ কমপ্লিট করা হয়েছে এই মানিকগঞ্জের সিদ্দিকনগরে। বিশাল বড় এক এরিয়া নিয়ে কিন্তু এই কার্যক্রম করা হবে। খুবই চমৎকারভাবে সম্পূর্ণ শামিয়ানা কিন্তু পরিপূর্ণ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন মানিকগঞ্জের সবচেয়ে বড় বিশাল এক আয়োজন, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় আয়োজনের একটি এই মানিকগঞ্জের সিদ্দিকনগর পটল বিলের আয়োজন। অত্যন্ত চমৎকার করে কিন্তু সামিয়ানা কমপ্লিট করা হয়েছে। দেখতেই পাচ্ছেন কি চমৎকার। আলহামদুলিল্লাহ, মানিকগঞ্জের যে সিদ্দিকনগর এই পটল বিলের ময়দানে আগামী 25শে ডিসেম্বর থেকে কিন্তু এখানে হাকিকত, তরিকত, মারিফতের যে বিশ্ব ইজতেমা সেটা কিন্তু শুরু হবে এবং প্রত্যেকটি কাজ অত্যন্ত সুন্দর এবং চমৎকার সহকারে করা হয়েছে। আমরা জানতে পেরেছি এখানে সারা বাংলাদেশ তথা পৃথিবীর বিভিন্ন অনেকগুলো রাষ্ট্র থেকে কিন্তু এখানে মুসল্লিরা এসে থাকেন। তারা কিন্তু হাকিকত, তরিকত এবং মারিফতের যে বয়ান এখানে কিন্তু শুনতে পান। এখানে বর্তমান সিদ্দিকনগরের যিনি প্রধান আছেন উনি কিন্তু এখানে বয়ান পেশ করেন এবং উল্লেখযোগ্য ওলামা একরাম কিন্তু এখানে তারা বিভিন্ন তরিকত, হাকিকত এবং মারিফতের বয়ান পেশ করেন। আমরা আপনাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করতেছি স্টেজের সামনে থেকে, যে খুবই চমৎকার একটি জায়গা, অত্যন্ত সুন্দর করে পরিচ্ছন্ন করে কিন্তু সমস্ত কার্যক্রম পরিচালনা করে আসছে ডক্টর মৌলানা ডক্টর মঞ্জুরুল ইসলাম সিদ্দিকী। ওনার নেতৃত্বে কিন্তু এই বিশাল বড় ইজতেমা হয়ে থাকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এক সুবিশাল ময়দান নিয়ে কিন্তু এই ইজতেমা অনুষ্ঠিত হয়। ইজতেমাটা এত সুন্দর চমৎকার করে সাজানো গোছানো, আগামী দু একদিনের ভিতরে কিন্তু মুসল্লিরা আসতে শুরু করবে সারা বাংলাদেশ থেকে। সারা বাংলাদেশের মুসল্লিরাই কিন্তু এখানে আসে হাকিকত তরিকতের তালিম নেয়ার জন্য। অত্যন্ত চমৎকারভাবে এখানে কিন্তু বয়ান পেশ করা হয়।
আমরা এমন একটা জিনিস আপনাদেরকে দেখালাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আজকে এসেছি মানিকগঞ্জের সিদ্দিকনগরের পটল বিলে। এইখানে হাকিকত, তরিকত এবং মারিফতের বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হয়, যেখানে প্রায় 20 লক্ষাধিক মানুষ আনুমানিক উপস্থিত হয় এই হাকিকত তরিকত এর মাহফিলে। বন্ধুরা, গত বছরও আমি আপনাদেরকে দেখিয়েছি যে কত বড় সুবিশাল একটি অনুষ্ঠান আমাদের এই মানিকগঞ্জে অনুষ্ঠিত হয়, ইসলামিক জলসা, যেটা মানিকগঞ্জে তথা বাংলাদেশের ভিতরেই হাকিকত তরিকতের দিক থেকে সর্বোচ্চ বড় মাহফিল অনুষ্ঠিত হবে আগামী 25, 26 এবং 27শে ডিসেম্বর। এখানে বাংলাদেশের লক্ষাধিক মুসলমান সহ, লক্ষ লক্ষ মুসলমান সহ এবং পৃথিবীর বিভিন্ন দেশের মুসলমানরা কিন্তু এই হাকিকত, তরিকত এবং মারেফতের মাহফিলে আসবে। বন্ধুরা, আমরা আপনাদেরকে পুরো মাহফিলটা ঘুরে ঘুরে দেখাবো যে মাহফিলটা আসলে বিশাল বড় একটা মাহফিল। এই মাহফিলটা মুসল্লিদের থাকা, খাওয়া এবং পর্যাপ্ত পরিমাণে তাদের যে গোসল করা এবং ওযু করা এবং সমস্ত কিছু থাকার যে আঞ্জাম, সেটির জন্য কিন্তু কর্তৃপক্ষ ব্যবস্থা করেছে। এবং সেই সাথে এখানে বাংলাদেশ তথা বিশ্বের অনেক বড় বড় ওলামা একরাম, দেওবন্দ থেকে শুরু করে নিয়ে পৃথিবীর সবচেয়ে বড় বড় আলেম ওলামা যারা আছে, তারা কিন্তু এই মাহফিলে থাকবেন বলে আমাদেরকে জানিয়েছে। এবং এই মাহফিলটা আগামী 25, 26 এবং 27 তারিখ অনুষ্ঠিত হবে শুক্রবার, এবং শনিবার দিন সকালবেলা কিন্তু আখেরি মোনাজাতের মধ্য দিয়ে এবারকার মতো এই মানিকগঞ্জের হাকিকত, তরিকত এবং মারিফতের যে বিশ্ব ইজতেমা, সেটার কিন্তু সমাপ্ত ঘটবো। এই জন্য সকলকে এই বিশ্ব ইজতেমায় আহ্বান জানাচ্ছি। বন্ধুরা, আপনারা সবাই এই বিশ্ব ইজতেমা।
আমরা হলো বিদ্যুৎ বিভাগ থেকে কাজ করতেছি। আমার হোম স্কুলে পড়ে হয়ে দিয়েছি বাউফল থানা। আমার নাম আমির হোসেন। আমরা প্রায় 50-60 জন মানুষ কাজ করি। 2 মাস যাবৎ কাজ চলতেছে এবং সবচেয়ে উন্নত মানের এই তরিকাটা চিশতিয়া সাবরিয়া মুজাদ্দিদিয়া নকশবন্দিয়া, এরা বোঝার, জানা মানা বোঝার জন্য ইজতেমার ব্যবস্থা করা হয়েছে। আমার শায়েখ, আমার মুর্শেদ মানিকগঞ্জের এলএলবি এবং আপনার অনেকগুলো ডিগ্রি নিয়ে পাশ করা আছে, পিএইচডি করছেন, স্বর্ণপদক করছেন। এটার উপরে ডক্টর মঞ্জুর ইসলাম সিদ্দিকী সাহেব আমাদের তালিম ইসলাম বাংলাদেশ, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দিন ই হয়ে যাবে। তারপরে যদি বৃহস্পতিবার শুক্রবার আসে, মানুষ ঠাঁই হয় না, ওই খালি বইসা থাকতে পারে, শোয়ানোর কোনো ই থাকে না, সুযোগ থাকে না। যারা আগে এসে একটু ই করে তাদের একটু সুবিধা আছে, এই জন্য আমরা আগে আসছি একটু।